রঙিন প্রতিদিন আনন্দের সঙ্গী নিন, ঠিক এমনই বার্তা ছড়িয়ে দোল উৎসবে মাতোয়ারা হলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। নিজের ঘর ধর্মনগরে আজ ধরা পড়ল এক ভিন্ন বিশ্ববন্ধুকে। বসন্তের আবহে নবীনের সমাবেশে প্রবীণের উচ্ছ্বাস সে যেন এক ভিন্ন ধর্মী রূপ আর ভাবনা। নবীনকে পাশে নিয়ে রঙিন প্রতিদিন মেতে ওঠার বার্তাকে ক্ষয়িষ্ণু সমাজ সংস্কৃতির অন্দরে পৌঁছে দেওয়ার একটা প্রয়াস সেদিন ধরা পড়ে গুণী বিদগ্ধ জনদের মধ্যে। প্রবীণের এই ভাবনায় নবীনকে জারিত করার মধ্য দিয়ে সমাজে একটা সুস্থ সংস্কৃতির বার্তা রাখলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। কবিতায় রবীন্দ্র ভাবনায় এই দোল উৎসব ধর্মনগরে একটা নতুন প্রাণের ছোঁয়া এনে দিতেই এই আয়োজন। নিজের ভাবনাকে এইভাবেই প্রকাশ করতে দেখা গেল অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে।
ধর্মনগরের দোল উৎসব যেন অনন্তকালের ক্ষুধা নিয়ে এসেছে সকলের মনে। আবার বৃদ্ধ বনিতা ধর্মনগরে আজকের দোল উৎসবে আনন্দে মেতে উঠেছে। একদিক দিয়ে রবীন্দ্রসঙ্গীত চলছে, যাওয়ার বেলা রাঙিয়ে দিয়ে যাও যাও রে মোরে, সকালবেলা হলো খোলদার খোল। প্রাণের আনন্দে সবাই সবাই খুশিতে উদ্বেলিত। এত সুন্দর অনুষ্ঠান ধর্মনগরে। সারা TRIPURA বাসীকে আমি বলবো ধর্মনগরে আসুন, আপনাদেরকে আমন্ত্রণ জানাই। নেতাজি জন্ম জয়ন্তীতে আসুন, বসন্ত উৎসবে আসুন, মানে দোলের উৎসবে আসুন, মহালয়ে আসুন। সবাই দোলের উৎসবে সবাইকে ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা এবং সবাই যেন ভালো থাকে ঈশ্বরের কাছে প্রার্থনা কামনা করি।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।